হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের একটু আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার একটা বিজনেসের প্রোডাক্ট এসছে। তো তোমরা অনেকেই বিজনেস সম্পর্কে আমার জানতে চাও, বিজনেসটা আমি কিভাবে করি, কেমনভাবে আমার বিজনেসটা চলে। তো পুরোটাই দেখো আমার ক্যাটলগের ওপর বিজনেসটা চলে। আমার বাড়িতে কিন্তু কোনো প্রোডাক্ট সেভাবে থাকে না। আর তোমাদের প্রত্যেকের সাপোর্ট, আশীর্বাদ, ভালোবাসা যদি আমি ফিউচারে পাই, অবশ্যই ইচ্ছা আছে জীবনে একটা শপ ওপেন করার। তো সেটা অনেক দূরের কথা, কিন্তু যেভাবে আমার বিজনেসটা চলে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে পুরোটাই ক্যাটলগ বিজনেস, ক্যাটলগের ওপর চলে আমার বিজনেসটা। আমি শুধু ছবিতে পোস্ট করি এবং সেখান থেকে আমার যেরকম যেরকম অর্ডার আসে সেই মালটা শুধু আমি নিয়ে চলে আসি। এবার তোমরা হয়তো অনেকেই ভাবো যে এটা আমার অনলাইন বিজনেস। না বন্ধুরা, এটা আমার অনলাইন বিজনেস নয়, পুরোপুরি আমার শান্তিপুর থেকে আমি মালটা নিয়ে আসি। এগুলো কিন্তু কোনো অনলাইন পিকচার নয়, এগুলো কিন্তু একদম অরিজিনাল রিয়েল পিকচার, তোমাদের সঙ্গে সেটাই তুলে ধরি। তো বিশ্বাস ভরসা করে আমার কাছ থেকে বিজনেসের প্রোডাক্ট নাও, আশা করি ঠকবে না। জিনিস খুবই ভালো। আমি সবসময় মানুষকে বারবার এটাই বলি যে আমি মানুষকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট নয়, জিনিসটা যাতে আমি ভালো দিই, তাতে দু পয়সা আমার দাম বেশি হোক তবুও ঠিক আছে, কমা জিনিস আমি একদমই রাখি না। তো তোমাদেরকে ওটাই বলবো, আমার পাশে থেকেও সাপোর্ট করো আর ভরসা করে আমার কাছ থেকে প্রোডাক্ট নাও, খারাপ হবে না। তো চলো সবাইকে এটাই বলতে এলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।